বন্ধুরা, Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভিডিওর নিচে দেওয়া সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন, তারপর বেল আইকনটি প্রেস করুন।
বন্ধুরা, আপনাদের YouTube channel Bangla health tips লাইভে আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, আজকের আলোচনার বিষয় চোখের দৃষ্টিশক্তি নষ্ট হবার কারণ এবং চোখের দৃষ্টিশক্তি ভালো করার ঘরোয়া উপায়, শেষ পর্ব। বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি চোখ ভালো রাখার মোট চোদ্দটি ঘরোয়া টিপস, যা মেনে চলতে পারলে নিশ্চিতভাবেই আপনার চোখ দুটো থাকবে সুন্দর, সুস্থ এবং রোগমুক্ত। তো চলুন বন্ধুরা, এবার আর সময় নষ্ট না করে এক এক করে চোখ ভালো এবং সুস্থ রাখার টিপসগুলোর বিষয়ে জেনে নিই। এক নম্বর, পড়াশুনোর সময় সবসময় যেন টেবিলের আলো আপনার বাদিক থেকে এসে টেবিলের উপর পড়ে সেদিকে নজর রাখতে হবে। আপনার চোখের থেকে টেবিলে রাখা বইয়ের দূরত্ব যেন কমপক্ষে এক থেকে দেড় ফুট হয় সেদিকে খেয়াল রাখতে হবে। দু নম্বর, একটানা বই পড়বেন না। এক নাগাড়ে বই চোখের সামনে না রেখে প্রতি ঘন্টায় পাঁচ থেকে সাত মিনিট নিজের চোখকে বিশ্রাম দিন, এতে আপনার চোখের পেশিগুলো আরাম পাবে। তিন নম্বর, দিনের মধ্যে অন্তত তিন থেকে চারবার ঠান্ডা জল দিয়ে নিজের চোখ দুটোকে পরিষ্কার করুন। চার নম্বর, চোখে কিছু পড়লে অযথা ঘষাঘষি না করে জলের ঝাপটা দিয়ে চোখ ধুয়ে ফেলুন। এতেও যদি কাজ না হয় তাহলে অবশ্যই একজন ভালো চোখের ডাক্তারের সঙ্গে যোগাযোগ করুন। পাঁচ নম্বর, একজনের গামছা বা তোয়ালে অন্যজনের ব্যবহার করা উচিত নয়, কারণ এর ফলে চোখের রোগ সংক্রামিত হতে পারে। ছ নম্বর, শুয়ে শুয়ে বই পড়া, চলন্ত ট্রেনে বা বাসে কাগজ বা বই পড়া কিংবা কম আলোয় পড়াশুনো করা চোখের পক্ষে ক্ষতিকর। ফলে আপনার এমন কোনো অভ্যেস থেকে থাকলে তা পরিত্যাগ করুন। সাত নম্বর, খুব কাছ থেকে টিভি বা সিনেমা দেখার বদ অভ্যেস থাকলে তা বর্জন করুন। আট নম্বর, নোংরা হাত কখনো চোখে দেবেন না। ন নম্বর, পাঁচ বছর বয়সের পর থেকে নিয়মিতভাবে বছরে অন্তত একবার নিজের চোখ পরীক্ষা করান। দশ নম্বর, চোখ খারাপ হলে কোনো গাছগাছড়ার রস চোখে দেবেন না, এতে আপনার চোখ নষ্ট হয়ে যেতে পারে। এগারো নম্বর, সূর্যগ্রহণ কখনোই খালি চোখে দেখবেন না। বারো নম্বর, ছোট শিশুদের চোখ বড় করার জন্য ওদের চোখে কখনো কাজল সুরমা লাগাবেন না, কারণ কাজল সুরমা চোখের উপকারের থেকে অপকারই বেশি করে। তেরো নম্বর, যেসব জিনিস নিয়ে খেললে শিশুদের চোখে খোঁচা লেগে চোখের ক্ষতি হতে পারে এমন সমস্ত বস্তু শিশুদের হাতের কাছ থেকে সরিয়ে নিন। চোদ্দ নম্বর, ছোট বয়স থেকেই শিশুদের চোখের সঠিক যত্ন এবং চোখের সার্বিক সুস্থতা বজায় রাখতে প্রয়োজনীয় ভিটামিন এ, সি ও বি কমপ্লেক্স খাওয়ান। বেশি করে গাজর, পালং শাক, দুধ, ডিম এবং কাঁচা ছোলা খেতে দিন। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি দেখবার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের সামান্যতম কোনো উপকারেও এসে থাকে, তবে ভিডিওটিকে অবশ্যই লাইক করুন। আর এই ভিডিওটি ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম এবং অন্যান্য সোশ্যাল মিডিয়া সাইটে শেয়ার করুন, যাতে আপনার সাহায্যে আপনার বন্ধুরাও বিভিন্ন হেলথ রিলেটেড প্রবলেম থেকে ঘরোয়া উপায়ে মুক্তি পেতে পারেন। আপনাদের মতামত comment সেকশনের মাধ্যমে আমাদের জানান।
জানান যে আপনারা ঠিক কোন ধরনের বিষয়ের উপর ভিডিও চাইছেন এবং এই ধরনেরই আরও ভালো ভালো ভিডিও দেখবার জন্য Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর বেল আইকনটিকে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যাতে আপনি আমার চ্যানেলের সমস্ত ভিডিওগুলোকে সবার প্রথমে দেখতে পারেন। বন্ধুরা, আবার আমি ফিরে আসছি খুব শিগগিরই আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে ভালো এবং সুস্থ থাকবেন।